শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, আজ হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে বাজে ৫:৪৫। আর এখন থেকে আমি শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা। তো বন্ধুরা, আজকের তো 28 তারিখ, আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আগেই যে ছেলের আজকের থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো ওর পরীক্ষা যেহেতু শুরু, তো আমারও কাজ কিন্তু অনেক সকাল সকাল শুরু হয়ে গেছে। আর জানো তো, আমিও কিন্তু উঠেছি অনেক তাড়াতাড়ি, ৫:১৫ উঠেছি। উঠে আমার বাসি যে জামা কাপড় চেঞ্জ করা থাকে সেগুলো নিজে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে কিন্তু এই সংসারের টুকটাক কাজগুলো শুরু করে দিলাম। তারপরে ছেলের সকালে টিফিন খাবে আর ও কিন্তু বেরাবে 12টার সময়, তো তার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করে দিতে হবে। করে নিয়ে তারপরে আমি ওকে সব রান্না বান্না করে দেবো। মানে সব বলতে একটু নিরামিষই রান্না করব, কারণ আজকে শুক্রবার, তো শুক্রবার আমরা নিরামিষ খাই। তো সোয়াবিনের তরকারি আর মোচা করব। হয়তো মোচাটা করে উঠতে পারবো না, কিন্তু সোয়াবিনের তরকারিটা করে দেবো, তো ওটা খেয়ে ছেলে বেরিয়ে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, থাকলেই বুঝতে পারবে আমি কী কী রান্না করে দিয়েছি। তো তার আগে আমি কিন্তু ঘরটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এদিকে কিন্তু ছেলেও উঠে পড়েছে, উঠে কিন্তু ও পড়তে বসে পড়েছে। তো আজকের খুব তাড়াহুড়োর সঙ্গেই আমি ক্যামেরাটা অন করেই তোমাদের সঙ্গে প্রত্যেকটা কাজ শেয়ার করছি। আর এদিকে আমার কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। তাই কি বলতো, হাতে ক্যামেরাটা রেখেই আমি কিন্তু আজকে সব কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর স্ট্যান্ডে তোমাদের ক্যামেরাটা রেখে আর সময় নষ্ট না করে যাতে তাড়াতাড়ি কাজগুলো করতেও পারি আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করতে পারি, সেইভাবেই কাজগুলোকে করে নিলাম। তো এদিকে দেখো, আমি ঘর বাড়ি পুরো ঝাড় দিয়ে বাইরেটা নিয়ে চলে এসেছি। আর বাইরেটা কিন্তু এখন পুরোটা ঝাড় দেবো, মুছবো, তারপরে কিন্তু আবার ঘরে ঢুকবো। তো সকালবেলার এটা বাসি কাজ তো থাকে, তো এই কাজগুলো কমপ্লিট করে নিই। তো দেখো ওইখানে ঘর, বারান্দা আর বাইরেটা পুরোটা ঝাড় দিয়ে নিলাম। দিয়ে তারপরে কিন্তু আমার এই টেবিলটা, ডাইনিং টেবিলটা, সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রাতে তো একবার মুছে রাখি, সকালবেলা উঠে কিন্তু আরেকবার ভালোভাবে মুছে নিচ্ছি। আর গতকাল রাত্রেই ম্যাটগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো ব্যালকনিতে দেওয়া আছে, তো ওগুলো শুকিয়ে গেছে, তুলে ফেলবো। আর এদিকে না যে রান্নার কাপড়গুলো ইউজ করি হাত মোছার জন্য, তো সেগুলো ধুয়ে দিলাম, ধুয়ে এখানে মেলে দিয়েছি। তো এগুলো রাত্রেই ধোয়া ছিল, কিন্তু একটু হালকা হালকা ভেজা ছিল বলে এখন বাইরেটা মেলে দিয়েছি, এই যা। তো মোটামুটি এদিকে টুকটাক করে সকালবেলা কিন্তু আশেপাশে অনেক কাজ আমি কমপ্লিট করি বন্ধুরা। তো এদিকের ওগুলো সব করে নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম আমাদের এই সিনটা পরিষ্কার করতে। তো প্রতিদিন আমি সিনটা পরিষ্কার করে নিই। আর আমার ছেলে যেহেতু মুখটা ধোয়াই হয়ে গেছে, তো এখন সিনটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তার থেকেও বড় হচ্ছে যে এখন আমি স্নানে যাব, স্নান সেরে পুজোটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু একেবারে সকালে জল খাবার আর দুপুরের রান্না দুটোই একসাথে করে নেব। ছেলেকে একটু সকালে জলখাবার দিয়ে দেবো, আর ও ওটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু একটু পড়ে তারপরে কিন্তু আবার দুপুরে খাবার মানে খাবারটা খেয়ে তারপরে কিন্তু কলেজে বেরাবে। তো এদিকে না একটু ছোলা ভিজিয়েছিলাম, আজকে মোচা করব, তো সেই কারণে একটু ছোলা ভিজিয়েছিলাম। আর এখানে মেথি মৌরি জল ভিজিয়েছিলাম, তো হাজব্যান্ডের জন্য, ও মেথি মৌরি জল খাবে, তো রাত্রি ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে ছোলাটা ধুয়ে ভালো করে রেখে জলটা ছড়িয়ে রেখে দিয়ে গেলাম। এসে রান্নাটা বসিয়ে দেবো, আর এদিকে টিফিনটাও করে নেবো, তার জন্যই তাড়াতাড়ি করে এই কাজগুলো সব করে নিচ্ছি। তো দেখো এখানে মোটামুটি এতটা ছোলা হয়েছে, মানে এক বাটির মতন ছোলা হয়ে গেছে। তো সেটাকে জলটা ঝরিয়ে রেখে দিলাম। আর এখানে মেথি মৌরিটা এটা একটু জলটা ছেঁকে তারপর কিন্তু হাজব্যান্ডকে দেবো। তো ও উঠে পড়েছে, ওকে দিয়ে দিচ্ছি জলটা, তো খেয়ে নেবে। তো তারপরে আমি কিন্তু ঘরটা মুছে নেবো। তো মোটামুটি এদিকে বুঝতেই পারছো আমার বাসি কাজ পুরোটা কমপ্লিট হয়ে গেছে একদম। ঘর ঝাড় দেওয়া থেকে বিছানা গোছানো, ডাস্টিংয়ের কাজ সবটা পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু ভালোভাবে ঘরটা পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো আমার ঘরের সমস্ত যে কাজগুলো থাকে, ডাস্টিংয়ের কাজ, তারপরে সমস্ত যে আর বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু এরম তাড়াহুড়ো করেই তাড়াতাড়ি করে সব করে নিলাম কাজগুলো। আর এদিকে কিন্তু ঘরটা মুছে নিয়ে তারপরে কিন্তু অনেক কাঁচা ভিজিয়েছি, সেগুলোকে কাঁচা ধোয়া করে আর স্নান সেরে পুজো দেবো। তো ওদিকে আমার কাঁচা ধোয়া কমপ্লিট করে বাথরুম পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু এদিকে স্নান সেরে পুজোটা দিয়ে নিলাম। আর এদিকে পুজোটা দেয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি এদিকে জলখাবার আর সকালের রান্নাটা একেবারে মানে দুপুরের রান্নাটা একেবারে করে নেবো। আর এদিকে দেখো না প্রদীপটা যতবার তুলসী থানে ধরাচ্ছি তো ততবার প্রদীপটা নিভে যাচ্ছে। তো খুব অস্বস্তি হচ্ছিলো, কারণ ভীষণ হাওয়া দিচ্ছিলো, তো ওই কারণে না বারবার প্রদীপটা নিভে গেছে। আর অবশেষে লাস্টে কিন্তু প্রদীপটা ধরলো। তো ওদিকে আমি সকালে জলখাবার করতে চলে এসেছি পুজোটা দিয়ে নিয়ে। তো আজকের সকালের জলখাবারে ছিল তোমার পাউরুটি বাটার দিয়ে আর একটু মিষ্টি, এই ছিল। কারণ আজকে তো শুক্রবার, ডিম বা অন্য কিছু এত কিছু করতে পারবো না, তো সেই কারণে আজকে বাটার দিয়ে পাউরুটিটা সেঁকে নিলাম। আর নিয়ে তারপরে কিন্তু মিষ্টি দিয়ে এই আজকে সকালের জলখাবার আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো এখানে দেখছো যে মিষ্টি কমলাভোগ, তো এটা দিয়ে আর এটা তোমার বাটার দিয়ে কিন্তু আজকে জলখাবারটা খেয়ে নিলাম। তো সকালে জলখাবারটা করে নিয়ে তারপরে কিন্তু রান্না বসিয়ে দেবো। আর আমি কিন্তু এখানে চা নিয়ে নিয়েছি, আর চা নিয়ে একবার চাটাও খেয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে আজকে চা খাওয়া হয়নি এখন আমার, তো একেবারে চাটা খেয়ে নিলাম। তো এদিকে দেখো ছেলের সমস্ত সব রেডি করে দিলাম, ও কলেজে বেরাবে বলে ওর জামা কাপড় সব বিছানায় গুছিয়ে রেখে দিলাম। আর এই জামাটা আয়রন করে দিয়েছি, দিয়ে এদিকে রেখে দিয়েছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার কিন্তু ঘর বাড়ি একদম পুরো টিপটপ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছানো। সকাল থেকে কি হয় জানো তো, ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে একদম কিন্তু আমার অন্য কাজে একদম মন চায় না করার জন্য। তো সেই কারণে না আমার ঘর বাড়ি একদম পরিষ্কার থাকলে মনটা আমার এমনি একটা পজিটিভ এনার্জি ভীষণভাবে কাজ করে। তো সকাল সকাল এই কাজগুলো হয়ে গেলে আরও কিন্তু মনটার মধ্যে একটা শান্তি হয়। তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমার ঘরে যেরকমভাবে গোছানো থাকে প্রতিদিন সেইভাবেই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, আর নিয়ে কিন্তু এদিকে আমি রান্না করতে চলে এসেছি। আর যা ভীষণ গরম পড়েছে, গরমে পুরো একদম যেন সিদ্ধ হয়ে যাচ্ছি। তো ভীষণ গরম লাগছিল, রান্না করছিলাম। তো তখন ঘড়িতে বাজে 10টা 5 কি 10 এরমই হবে। তো তখন আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো ওদিকে সমস্ত কাজ আমি কিন্তু সকালবেলা মানে ওই 5:30টায় উঠে 10টার মধ্যে এদিকে সংসারের আশিপাশি কাজ কমপ্লিট করে নিয়েছি 10টার মধ্যে নিয়েই কিন্তু তারপরে এবারে রান্না করব। তো এদিকে আমি সয়াবিনটা ভেজে নিচ্ছি আর আলুটা এদিকে কেটে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু একদিকে রান্নাও করে নিচ্ছি। মানে এরমভাবে সকালবেলাটা কিন্তু আমরা বেশ তাড়াহুড়োর সঙ্গেই আজকে কেটে গেছে। কারণ সকালবেলাটা কি আজকে যেহেতু ছেলে কলেজে বেরাবে, তো সেই কারণের জন্যই না আমার সকাল সকাল এত তাড়াহুড়ো করে কাজ করা। অন্যদিন কী হয় বলো তো, অত তো চাপ থাকে না, তো ধীরে সুস্থে করতে পারি। কিন্তু যখন কারোর কোথাও বেরানোর থাকে তখন কিন্তু আমি এইভাবেই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, কারণ হচ্ছে ওদেরকে সময়ের মধ্যে আমাকে সমস্তটা রেডি করে দিতে হয়, তো সেই কারণের জন্য। তো কী বলো তো, যখন যেরকম তো তখন সেইভাবেই আমি আমার কিন্তু রুটিন মাফিক কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। এই যা। তো এদিকে আমি মিক্সিটা চালিয়ে পেস্ট করে নিচ্ছিলাম একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। তো একদিকে রান্না বসিয়ে একদিকে কাটা, একদিকে ধোয়া আর একদিকে কিন্তু বাটা, সমস্তটাই কিন্তু এইভাবে করে নিচ্ছিলাম। আর অন্যদিন তো এতটা থাকে না, অন্যদিন কি করি একদিকে হয়তো আগে কেটে নিই, বেটে নিই, তারপরে রান্নাটা বসাই। কিন্তু আজকে তো তা করলে হবে না, আজকে তাড়াতাড়ি করে সমস্তটা দিতে হবে। তো এদিকে দেখো ছেলেকে আমি এখন দিয়ে দিয়েছি খাবারটা। আর ছেলে গরম খাবার তো একদম পছন্দ করে না, ও একদম গরম ভালোবাসে না খেতে। তো ওদিকে সয়াবিনের আলুর তরকারিটা করেছি, আর ওর জন্য একটু ব্যাট পাঁপড় ভেজে দিয়েছি। ও ব্যাট পাঁপড় ভালোবাসে খেতে, তো ওর জন্য একটু ব্যাট পাঁপড় ভেজে দিয়েছি। তো বলছে আর দিও না মা, আমি বলছি একটুখানি খেয়ে যা, সেই আবার কখন আসবি, 4টে 4:30 বেজে যাবে ওর আস্তে আস্তে, তো সেই কারণের জন্য।
আমি একটু ভাত খেয়ে যা, তো একদম ভাত নিতে চাইছিল না, তো অল্প করে দিয়ে দিয়েছি এদিকে খাবার। তো গরমটা মাখিয়ে নিচ্ছে। তো এদিকে আমার এবারে মোচাটা ছাড়ানো রয়েছে, মোচাটা শুধু কাটবো আর এদিকে কিন্তু আমি রান্না করে নেবো। তো এখন বাজে তোমার 11:05। তো এর মধ্যে কিন্তু আমার খাবার দাবারও দেওয়া হয়ে গেছে আর মোটামুটি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। শুধু এবারে মোচাটা করে নেবো, নিলে কিন্তু তাহলে কিন্তু আমার হয়ে যাবে দুপুরের রান্না। তো সকাল থেকে এইভাবেই কিন্তু সমস্ত কাজটা করে নিলাম। আর এখানে বসে বসে না ছেলেকে খাবার দিচ্ছিলাম, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম যে আস্তে খাবার। তো ছেলে এবার কলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আজকের মতন রাখি, টাটা।